ড্রেসের কালারটা এত সুন্দর, এত সোবার। আর এটার এই যে দেখেন একটা, দুইটা, আর ও বাই the way এটা তো আমি পরেছি। আর এই একটা কালার খুব স্ট্যান্ডার্ড একটা কালেকশন, যারা এই এইরকম স্ট্যান্ডার্ড কালেকশন পছন্দ করেন, গ্রিনটা আগে দাও। গ্রিনের মধ্যে দুই রকমের আসছে, হ্যাঁ এটা হচ্ছে গ্রিনের মধ্যে দুই রকম আসছে, মানে এটা একটু লাইট গ্রিন বা আপনি প্যারট গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর, বা লাইট অলিভ কালারও বলতে পারেন। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইন, ড্রেসের ফ্যাব্রিক হচ্ছে পিওর অর্গানজার উপরে, দামি ফ্যাব্রিক, দামি ড্রেস। এটা হচ্ছে দেখেন পুরোটা এরকম করে কাজ করা। যারা এইরকম পার্টি ড্রেস কিনেন এবং পরেন, আপনাদের আসলে আপু আইডিয়া আছে না এইরকম ড্রেসের প্রাইস কিরকম হয় না? এইগুলা ড্রেস যারা কিনেন প্রত্যেকের কিন্তু আইডিয়া আছে যে এইরকম ড্রেসের প্রাইস কত হয়। এই সালোয়ার আর ইনারের কাপড়টা দাও, একই সাথে সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ দেওয়া আছে। That means এই ড্রেসটা হচ্ছে আপু কি ফোর পিস, রাইট? সো আমি এটাকে যদি একটু এইভাবে ধরে দেখাই তাহলে আপনারা আরো বেটার বুঝতে পারবেন। আমি ইনারটা সহ এইভাবে ধরে দেখাচ্ছি, দেখেন এখন কালারটা পুরো ফুটে উঠেছে। সো এই যে দামি কালেকশনটা সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এবং প্রত্যেকটা দোপাট্টার নিচের দিকে টার্সেল দেওয়া আছে। লোক, দোপাট্টার নিচের দিকে টার্সেল দেওয়া আছে। এগুলা আপনার হচ্ছে আপনার ফোর পিস কালেকশন। দোপাট্টাটা এত সুন্দর ফিনিশিং দিয়ে আপু এমব্রয়ডারি করা। এটার যে দেখেন টার্সেল গুলা দেখেন, যারা একটু এরকম কোয়ালিটিফুল দামি কালেকশন পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা। এটার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা। ওয়াও আপু, এই যে ড্রেসটা মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ দেখেন। আবার এটা পুরোটাই এরকম করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দামানটা, এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর। ইনারের কাপড়টা কে দেবে? এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস হচ্ছে সালোয়ার এবং ইনার ইনারের কাপড় সহ, হ্যাঁ ফোর পিস। তো যার এই কালারটা লাগতেছে সে জাস্ট এই কালারটাকে দেখেন। I think প্রত্যেকটা কালার অনেক পছন্দ হবে। এটার দোপাট্টাটা দাও, অনেক সুন্দর। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন। এই হচ্ছে দেখেন আপনার ড্রেস এবং দোপাট্টা। এন্ড এইটা আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এরপর আসেন আমি এটার আরেকটা সুন্দর একটা কালারে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার গ্রিন কালার। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার আমার পরা ড্রেসটারই আরেকটা জোস একটা কালার। হ্যাঁ, তুমি ওনাকে বলতে পারলে না যে আপনি নিচে নেমে যান, দিতেছে আপনি যেতে যেতে দুই মিনিট লাগবে।
বলেছি।
এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা অনেক অনেক নাইস, এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা দেখেন। ওয়াও, ড্রেসটাও খুব সুন্দর। এটা হচ্ছে গ্রিনের মধ্যে আরেকটা শেড। হ্যাঁ, গ্রিনের মধ্যে দুইটা শেড দেখিয়েছি, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শেড। এখানে দেখেন একসাথে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে। আর এই ড্রেসের কালারটাও ভীষণ সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দেখেন ড্রেসের নেক থেকে শুরু করে পুরো ডিজাইনটা ভীষণ রকমের সুন্দর। আর এই ড্রেসের উল্টা পাশের ফিনিশিংটা আপু একটু আমি আপনাদেরকে দেখাই দিব। এই ড্রেসগুলো এত কোয়ালিটিফুল আপনার, that's why এই ড্রেসগুলো সবাই অনেক পছন্দ করে। আর এই কালারটা তো আমি পরেই আছি, আর এইটা সাড়ে চার হাজার টাকার একটা ড্রেস, দেখছেন এটা স্লিভসের ডিজাইন, আমি এটা পরেই আছি। এইটার যে ফিনিশিংটা দেখেন, পুরো ড্রেসটা কি যে অদ্ভুত রকমের সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভীষণ সুন্দর, ফিনিশিংও ভীষণ সুন্দর। এখানে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে and this is your beautiful dupatta. And এই সাড়ে চার হাজার টাকার ড্রেস এখন Offer প্রাইসে পাচ্ছেন অনলি কত টাকা?
পাঁচ পাঁচ।
দুই হাজার দুইশো আশি টাকা, দুই হাজার দুইশো আশি টাকা। সো যার এটা লাগছে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন।